হিসাব বিজ্ঞানে বিশেষ করে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে যদি বলা থাকে ঋণ প্রদানকারী এবং পাওনাদার কি কাজে হিসাব তথ্য ব্যবহার করে, হিসাব তথ্য মানে কি? হিসাব সংক্রান্ত তথ্য, হিসাব বিজ্ঞানের একটি বিষয়। তো এই হিসাব তথ্য, হিসাব সংক্রান্ত তথ্য যে আমাদের ব্যবসায় ঋণ দেবে তাদের ক্ষেত্রে এবং পাওনাদারের ক্ষেত্রে কি কাজে লাগে সে কথাটা বলতে চাচ্ছে। তো এটা ব্যাখ্যা আমরা এইভাবে লিখতে পারি, ঋণ প্রদানকারী এবং পাওনাদার হিসাব তথ্য ব্যবহার করে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও দায় পরিশোধের ক্ষমতা মূল্যায়ন করতে পারে। মানে যিনি আমাদেরকে ঋণ দেবে বা যারা আমার কাছে টাকা পাবে তারা এই আমাদের ব্যবসায়ের আর্থিক অবস্থা, সম্পদ, দায় ইত্যাদির উপর বিবেচনা করে তারা বুঝতে পারে যে আমি এই দায়টা পরিশোধ করতে পারবো কি না, ঋণটা পরিশোধ করতে পারবো কি না, এটা বুঝতে পারে। এছাড়াও ঋণ প্রদানকারী ঋণ সরবরাহের পূর্বে ব্যবসায়ের লাভ ক্ষতির পরিমাণ, দায়ের পরিমাণ পর্যালোচনা করে যে এই প্রতিষ্ঠানে লাভ ক্ষতি কেমন হয় এবং অন্য কেউ টাকা পাবে কি না সে বিষয়ে পর্যালোচনা করে। পাশাপাশি আবার এই পাওনাদার গ্রাহকের আর্থিক অবস্থাও পাওনা পরিশোধের সক্ষমতা যাচাই করে বিভিন্ন বিনিয়োগ এবং ব্যবসায়িক বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে হিসাব তথ্য যাচাই করে থাকে। অর্থাৎ হিসাব তথ্য যাচাইয়ের মাধ্যমে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করতে এই ঋণ প্রদানকারীকে সহায়তা করে। এছাড়াও আরও বলতে পারি সর্বশেষে হিসাব তথ্য ব্যবস্থাপনা ব্যবহার করে ঋণদানকারী ও পাওনাদার এসব তথ্য যাচাই করে থাকেন এবং সঠিকভাবে আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করে সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদেরকে ঋণ দিবে না দিবে না। সর্বোপরি বলতে পারি প্রতিষ্ঠানের দায় ও সম্পদের উপর ভিত্তি করে ঋণ প্রদানের সিদ্ধান্ত গ্রহণে হিসাব তথ্যের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ হিসাব তথ্য ব্যবহার করার মাধ্যমেই ঋণদানকারী প্রতিষ্ঠান তথ্য বিশ্লেষণ করে আমাদেরকে ঋণ দিবে যে সম্পদের পরিমাণ কত, দায়ের পরিমাণ কত, এই প্রতিষ্ঠানের লাভ ক্ষতি কেমন হয়েছে, তার উপর ভিত্তি করে ঋণ দিবে। এইভাবে আমরা লিখতে পারি 2 মার্কসের জন্য এই ধরনের প্রশ্ন আসলে।